তারা কিন্তু কোনো লক্ষ্য পৌঁছাতে পারল না। আমরা বারবারই আমাদের প্রিয় দল, প্রিয় খেলোয়াড়দের অনুপ্রেরণা দিচ্ছি, বাট আমরা কিন্তু তাদের কাছ থেকে এখনো কোনো সেই কাঙ্ক্ষিত লক্ষ্য সেটি কিন্তু পূরণ এখনো তারা করতে পারলেন না। ফাউল হয়েছে, ওখানে কিছুটা আহত হয়ে পড়ে আছে সমাদার একাদশ এবং 84 অগ্রদূত ক্লাবের দুজন প্লেয়ার ভূপাতিত হয়ে আছেন। তারা জল পান করার জন্য আমি বেঞ্চে বসা খেলোয়াড়দের অনুরোধ করছি, তারা যাতে খুব শীঘ্রই জল পান করার ব্যবস্থা করে। প্রশান্ত ঠিকাদার কিছুটা সব দর্শক ঢুকে পড়েছেন, আপনাদের মাঠের বাইরে আসার জন্য অনুরোধ করছি। প্রিয় ম্যানেজমেন্ট অফ সমাদার একাদশ, আপনারা মাঠের বাইরে চলে আসুন, মাঠের বাইরে চলে আসুন। সমাদার একাদশ তা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে সমর্থ হলো। আজকের খেলায় সমাদার 1, অগ্রদূত ক্লাব 0। হৃদয়ের পায়ে বল, হৃদয়কে ফাউল করা হয়েছে, হৃদয়কে পেনাল্টি বক্সের কাছে ভালো একটি বল দিয়েছিল ওই গৌতম আমাদের হৃদয়ের উপলক্ষে, হৃদয়কে লক্ষ্য করে যে বলটি দিয়েছিলেন, সেখানে কিছুটা হলেও শারীরিক সাংঘর্ষিক মনোভাব দেখতে পাচ্ছি। রেফারির পক্ষ থেকে হলুদ কার্ড দেখানো হলো ইমনকে। গৌতম শুট নিলেন ব্যর্থ হলেন, শট ভালো ছিল, কিন্তু ওই বাহাবা দিতেই হবে সমতা কিংসের গোলকিপারকে, সরাসরি বুকে গিয়ে। সমস্যা হচ্ছে, আমাদের প্রধান অতিথির খেলা দেখতে সমস্যা হচ্ছে। এই আমাদের মঞ্চে যারা অবস্থান রয়েছেন তাদের খেলা দেখতে দিন। এই সমতা কিংস পেনাল্টি নেবেন, পেনাল্টির জন্য এগিয়ে যাচ্ছেন, অবশেষে সফল হলেন সমতার কিংস 1, চৌরাশি ক্লাব 1। তাদের সমতা বিধান, তারা কিন্তু 5 মিনিটের মধ্যে তারা কিন্তু সমতা বিরাজ করতে সক্ষম হলেন।
প্রিয় দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি ইতিমধ্যে খেলা সমতা, অতএব নিশ্চিত টাইব্রেকারের দিকে যাচ্ছে। অতএব দর্শকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, টাইব্রেকারের জন্য যদি টাইব্রেকারে পৌঁছয় সেক্ষেত্রে কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবেন না, যে যেখানে আছেন সেখানে অবস্থান করবেন। কোন রকম কোনো মাঠের মধ্যে প্লেয়ার ছাড়া কোনো লোক মাঠের মধ্যে প্রবেশ করবেন না। সবার প্রতি অনুরোধ থাকলো, একটা লোকও মাঠের মধ্যে প্রবেশ করবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আন্তরিক আন্তরিক।
এবং আজকের খেলায় তারা কিন্তু সেই লড়াইয়ে আবার পুনর্জাগরণ হলো। প্রিয় দর্শক, আপনারা চারপাশ থেকে আপনাদের স্ব অবস্থান বজায় রাখেন। খেলা কিন্তু আবার ফিরে এসছে। তারা আজকের খেলায় সমতা ফিরিয়ে এনে প্রমাণ করলেন আজকে কোনো দলই।